তবে আমি যেটা যেটা করবো তুমি কিন্তু সেটা সেটা করবা,
কি করবো বলো?
মানে একটা জিনিস প্রমাণ করার জন্য আর কি।
প্রমাণ কি প্রমাণ বলো?
সেটা হবে এখন। সাবাকে নাও, ধরো, যাও আমার কাছে যাও তো। এই তুমি এদিকে আসো, তুমি এখন এদিকে আসো, তুমি এসে বসো।
আমি
সাবাকে ওখানে বসো, স্নেহা সাবাকে ধরো তো,
দেখি, এই যে খেলাগুলো কই দেখি, খেলা দাও তো।
খেলনাগুলো দেখি। তুমি এদিকে আসো, আমি এখন সাবার কাছে যাব।
মানেটা কি?
মানে বিষয়টা হলো যে আমি ওখানে গিয়ে বসবো, বুঝছো?
তাই? তারপর
হ্যাঁ তুমি ধরো।
আচ্ছা ধরতেছি।
আমি সাবার কাছে এসে ওর কোলে মাথা রাখবো, ঠিক আছে?
হ্যাঁ।
এখন ওর কোলে মাথা রাখলে ও কিরকম করে, আমি যেরকম ওর কোলে মাথা রাখবো তুমিও এসে মাথা রাখবো, ঠিক আছে?
ও আচ্ছা
এখন দেখি ও মানে ও তো ছোট মানুষ, এখন ওর কোলে মাথা রাখলে অবশ্যই তো ভারী লাগবে। এখন ও কি সরায় দেয় না আদর করে সেটা দেখার বিষয়, বুঝছো?
আচ্ছা,
এটা হলো খেলা। মা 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 এদিকে বসো বসো। এই এই যে এই যে এই যে, ঠিক আছে ঠিক আছে, ও ও ঠিক আছে ঠিক আছে, ও বাবা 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 বাবা, দেখছো?
ওই তো বসতেছে না। আচ্ছা নাও তাইলে।
এবার শুরু করি। হ্যাঁ মা, দেখি আমি তোমার এখানে একটু ঘুমাই, ঠিক আছে?
আচ্ছা
আমি একটু ঘুমাই,
ঠেলে দিচ্ছে,
আমি একটু ঘুমাই মা। বাবা তোমার এখানে আমি একটু ঘুমাই, ব্যথা লাগছিস তো আমার। ইস,
আবার তোমার দিকে দেখার চেষ্টা করতেছে।
চুলে কামড় ধরছে,
আচ্ছা আবার শো দেখি, আবার শো দেখি কি করে, আবার শো।
দেখছো? ইস ইস মা, এবার চুলে লাগতেছে।
আচ্ছা এবার স্নেহা তুমি এবার শো দেখি, তুমি শো তো।
তুমি শো দেখি ওর মাথায়,
আমি একটু ঘুমাই তোমার এখানে ঘুমাই।
এটার কাছ থেকে কিভাবে বাঁচতে পারলে, খালি সরে রাখতে পারলে বাঁচে। আচ্ছা পছন্দ হচ্ছে না আমাদের, তারা আবার তোমার মাকে, তুমি এবার আসো, এই দুই সরো, তুমি সরো, দেখি যাও। হ্যাঁ এবার দেখা যাবে, তুমি যাও,
মা
আরো ওদিকে শো, আরো ওদিকে শো। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? সরাই দাও।
এটা কি হচ্ছে? আরে এই সাবা, দেখ দেখছো আদর দিচ্ছে। এই সাবা, এখন কিন্তু মায়ের হবে, বুঝছো?
এখানে শুই শুই এখানে।
হুম, মাথায় হাত বুলাই দিচ্ছে মনে হচ্ছে না? হ্যাঁ, ওরে কতকাল করে মায়ের মুখ দেখেনি। এই কি হচ্ছে এগুলা? কি হচ্ছে এগুলা?
এই যে সাবা সাবা।
আমি ওখানে শুভ। চিন্তা করা যায়, মাকে আদর করতেছে আর আমাকে দূরে সরাই দিচ্ছে,
আমাকেও।
তোমাকেও। তাহলে কি করি বলো তো? এই সাবা,
আচ্ছা দাদা, তুমি আরেকবার যাও দেখি।
তোমাকে কিন্তু আমি আর কোলে নেবো না কিন্তু, বুঝছো?
আচ্ছা তুমি আরেকবার যাও দেখি।
মা, এই এই বাবা চোখটা তো এমন হবে।
আচ্ছা এবার লাস্ট ধরো।
হ্যাঁ দেখি আরেকবার, এটা লাস্ট। সাবা,
শুই এখানে, শুই এখানে, শুই।
উমা উমা,
কই আদর, কই আদর? ওর খেলার মুডে নাই, আমাকে একটা আদর দিয়ে চলে গেছে।
দেখছো
এই যে, এই যে আম্মু, এই যে, এই যে এখানে বসো তো।
এটা কোনো কথা?
এই যে আমি এখানে শুই, এখানে শুই, এই যে, এই যে, এই যে, এই পাশে, এই পাশে, এই যে, এই যে, এই যে।
সাবা সাবা,
আর বসে থাকবে না সে।
আমারও বোঝা শেষ। আমার মাথার চুলগুলো এমন জোরে টানতেছে, আর চোখ মনে মানে চোখ মনে একদম গুঁতে দেয় চোখে।
আচ্ছা এখন বলো কি প্রমাণ করলা আর কি প্রমাণ পাইলা?
এখন প্রমাণ পাওয়ার আর কিছু নাই, আমার মাকে বেশি ভালোবাসে।
এই যে বাবা, বাবা, বাবা কই?
সাবা, এটা কোনো কথা?
বাবা, বাবা,
হ্যাঁ বাবা, এটা কোনো কথা?
বাবা, আদর, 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 ওরে, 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 ওরে।
আল্লাহ, ওরে বাবা। যাই হোক, এই ছিল আজকের ভিডিও আমাদের। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমাদের এই ছোট্ট পরিবারের এই খুনসুটি গুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।